এশার কাজের চাপে আক্রান্ত ব্লক যুব আধিকারিক। এশার চাপে বিওয়াইও আক্রান্ত ব্রেন স্ট্রোকে, চিকিৎসার জন্য রেফার হলো কলকাতা নিউরো সায়েন্সে। পশ্চিম মেদিনীপুর জেলার Pingla block youth officer Vivekananda Pal, তার বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হাস্যচড়ায়। এশার কাজের চাপে অসুস্থ হয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন বলে অভিযোগ। প্রথমে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়, শারীরিক অবস্থার অবনতি হয় স্থানান্তরিত করা হয় কলকাতার নিউরো সায়েন্স মল্লিক বাজারে। এই মুহূর্তে তাকে নিয়ে অ্যাম্বুলেন্সে রওনা হলো কলকাতার উদ্দেশ্যে।
সকালে শুয়েছিল, মানে টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না, এরকম সমস্যা।
কেন অসুস্থ হয়ে গেল কেন হঠাৎ করে?
সেটা বলতে পারবো না, সেটা আমি তোর কাছে ছিলাম না, এটা আমি এটা শুনেছি। হঠাৎ করে খুব টেনশানে ছিল, এটা জানি। কাজের প্রেশার খুব ছিল, এটাই জানি।
কিসের কাজের প্রেশার?
ওই ও যে কাজ করে SIR এর কাজের প্রেশার ছিল খুব, এটাই জানি, আর এর বেশি কিছু জানি না।
SIR
কি অসুস্থ হয়েছে বললেন?
কি এটা এখনও তো হসপিটাল কিছু এ করতে পারলো না।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন কোথায় নিয়েছে? এতে নিউরো সায়েন্সে নিয়ে।
নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি উনি খুব চাপে ছিলেন কদিন ধরে, আমরা শুনছি চাপে ছিলেন।
ফোনটা একটু বেশি।
তো ওনার আন্ডারে প্রায় 40 জন বিএলও আছে শুনেছি আমি।
হুম
পিংলা মানে 1 নম্বর বিডিও অফিসে উনি চাকরি করতেন। এসআইআরের কাজ নিয়ে খুব চাপে ছিলেন। বাড়িতেও বলতেন যে এত চাপ, মনে হয় কাজটা তুলতে পারবো না, তো আমার মনে হয় কিছু হয়ে যাবে, এরকম একটু আলোচনা করতেন বাড়িতে আর কি।
হুম হুম।
বাট সকালে আজকে 6:30টার সময় অসুস্থ হয়ে গেছে, সিটি স্ক্যান করেছে, ব্রেনের একটু সমস্যা হয়েছে, চোখের আইবলটা বসে গেছে, মানে কোনো রকম মানে রেসপন্স নেই কোনো।